যদি আমি তোমাকে বলি যাকে তুমি সত্যিই ভালোবাসো সে তোমাকে শুধু ব্যবহার করছে, তাহলে? আজ আমি তোমাকে মনোবিজ্ঞানের আলোকে এমন সাতটি স্পষ্ট লক্ষণ জানাতে যাচ্ছি যা প্রমাণ করে তোমার পার্টনার তোমার সঙ্গে খেলা খেলছে। এগুলো শুধু আন্দাজ নয়, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত আচরণ। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ আবেগগত প্রতারণার শিকার হয়, অথচ বুঝতেই পারে না আসলে কি ঘটছে। কিন্তু আজকের পর তুমি সহজেই বুঝতে পারবে কেউ সত্যি তোমাকে ভালোবাসে নাকি শুধু বোকা বানাচ্ছে। যদি এই সাতটির মধ্যে চার পাঁচটি লক্ষণ তোমার জীবনে মিলে যায়, তবে মাফ করো, তোমাকে এই সম্পর্কটা নিয়ে আবার সিরিয়াসলি ভাবতে হবে। চলো শুরু করি। প্রথম এবং সবচেয়ে স্পষ্ট লক্ষণ হল তার উপস্থিতি খুবই অদ্ভুতভাবে অনিয়মিত। কখনো সে খুব মনোযোগী হয়, তোমার প্রতিটি মেসেজের সঙ্গে সঙ্গে উত্তর দেয়, ফোন করে, যত্ন নেয়, কিন্তু হঠাৎ করেই সম্পূর্ণ অদৃশ্য হয়ে যায়। ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন কোনো খোঁজ খবর নেই। যখন তুমি প্রশ্ন করো তখন সবসময় তার কাছে যথাযথ অজুহাত থাকে। ফোনের চার্জ শেষ, কাজ ছিল, খুব ব্যস্ত ছিল, পরিবারের সমস্যা ইত্যাদি। কিন্তু খেয়াল করো, এই প্যাটার্নটা বারবার ঘটছে। একটি গবেষণার মতে এ ধরনের আচরণ হট অ্যান্ড কোল্ড ম্যানিপুলেশন নামে পরিচিত। এটি এক ধরনের মনস্তাত্ত্বিক কৌশল যা তোমাকে তার প্রতি আবেগগতভাবে নির্ভরশীল করে তোলে। যখন সে মনোযোগ দেয় তুমি কৃতজ্ঞ বোধ করো, আর যখন দূরে সরে যায় তুমি অস্থির হয়ে পড়ো। এই ওঠানামাই তোমাকে তার প্রতি আসক্ত করে তোলে। দ্বিতীয় লক্ষণ, যদি সম্পর্কে টাকার লেনদেন সবসময় একপাক্ষিক হয় তাহলে সতর্ক হও। সবসময় তুমি বিল দিচ্ছ, উপহার কিনছ, ঘোরার খরচ বহন করছ, কিন্তু সে কখনো নিজের দায়িত্ব নিতে বা কিছু ফিরিয়ে দিতে চায় না। তুমি হয়তো ভাবছ ভালোবাসা মানেই তো দেওয়া, কিন্তু খেয়াল করো, যখন তুমি আর সাহায্য করতে পারো না তখনই সে দূরে সরে যায় বা রাগ করে। তার জরুরি প্রয়োজনগুলো সবসময় এমন সময়ই আসে যখন তোমার হাতে টাকা থাকে। সে বারবার ইঙ্গিত দেয় যে কিছু দরকার, আর তুমি না দিলে অপরাধবোধ জাগানোর চেষ্টা করে। অথচ একটি সত্যিকারের সম্পর্কে অর্থনৈতিক দায়িত্ব ভাগাভাগি করা হয়, অন্তত সেই চেষ্টাটা দেখা যায়। যদি সে শুধু নিচ্ছে আর কিছুই ফিরিয়ে দিচ্ছে না, তাহলে পরিষ্কার সে তোমাকে একটি এটিএম মেশিন মনে করছে। তৃতীয় লক্ষণ, যদি বহু মাস ধরে তোমরা একসাথে থাকো অথচ তুমি এখনও তার জীবনের সাধারণ তথ্যও না জানো, তাহলে কিছু একটা গণ্ডগোল আছে। তুমি তার বন্ধুদের দেখোনি, পরিবারের কথা জানো না, তার সোশ্যাল মিডিয়া তোমার থেকে গোপন। তুমি প্রশ্ন করলে সে বিষয়টা ঘুরিয়ে দেয় বা কথা পাল্টে দেয়। সে কোথায়, কার সঙ্গে, সবই তোমার কাছে রহস্য।
সে তোমাকে নিজের জীবনের অংশ করতে চাইছে না, কারণ হয়তো তার জীবনে অন্য কেউ আছে, অথবা তোমাকে সে সিরিয়াসভাবে নিচ্ছে না। মনোবিজ্ঞানে বলা হয়, যারা সত্যি সম্পর্কের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, তারা স্বাভাবিকভাবে তাদের জীবন ভাগ করে নেয়। গোপনীয়তা সাধারণত ইঙ্গিত দেয় সে হয় কিছু লুকোচ্ছে, না হয় তোমাকে কেবল অস্থায়ী অপশন হিসেবে রাখছে। যখনই ভবিষ্যতের কথা ওঠে, সে সবসময় আমি শব্দটা ব্যবহার করে, আমরা নয়। তার পরিকল্পনায় তোমার কোনো স্থান নেই। তুমি যদি আগামী মাসে একসাথে কোথাও ভ্রমণের প্রস্তাব দাও, সে হয় এড়িয়ে যায়, নয়তো কোনো নিশ্চিত উত্তর দেয় না। কারণ সত্যিটা হলো, তার ভবিষ্যতের পরিকল্পনায় তুমি নেই। এই মুহূর্তে তুমি হয়তো তার কাছে আবেগগত সহায়তা, আর্থিক সাহায্য বা মনোযোগের উৎস, কিন্তু দীর্ঘমেয়াদে তোমার জন্য কোনো জায়গা নেই। একজন সত্যিকারের সঙ্গী সবসময় ভবিষ্যৎ নিয়ে আমরার ভাষায় কথা বলে। যেমন, আমরা পরের বছর ওখানে যাব, আমাদের পরিকল্পনা এটা। যদি এই আমরা শব্দটাই অনুপস্থিত হয়, তাহলে বুঝে নাও প্রতিশ্রুতি অনুপস্থিত। এটাই সবচেয়ে বিপজ্জনক লক্ষণ। আরেকটি চিহ্ন হল, যখনই তুমি কোনো ন্যায্য দাবি করো বা কোনো সীমা নির্ধারণ করো, সে নিজেকে ভিকটিম বানিয়ে ফেলে। তুমি আমাকে ভালোবাসো না, আমি তোমার জন্য যথেষ্ট ভালো নই, তুমি সবসময় আমাকে কষ্ট দাও, এ ধরনের কথা বারবার শোনা যায়। সে তোমার অনিশ্চয়তা ও দুর্বলতাকে অস্ত্র হিসেবে ব্যবহার করে। সে জানে তুমি তাকে হারাতে চাও না, তাই সেই ভয়কে কাজে লাগিয়ে তোমাকে নিয়ন্ত্রণ করে। একটি গবেষণায় দেখা গেছে, কাউকে বারবার অপরাধবোধে ফেলা এক ধরনের আবেগগত নির্যাতন। সে নিজের ভুল স্বীকার করে না, বরং সবসময় এমনভাবে পরিস্থিতি ঘুরিয়ে দেয় যে দোষ তোমারই হয়। সে তোমাকে নিজের ভাবনা ও সত্যের ওপর সন্দেহ করতে বাধ্য করে। আরও একটি লক্ষণ হল, যখন তোমরা একসাথে থাকো, তখনও সে প্রকাশ্যে অন্য মানুষের সঙ্গে ফ্লার্ট করে বা অতিরিক্ত বন্ধুত্বপূর্ণ আচরণ করে। তুমি অস্বস্তি প্রকাশ করলে সে উল্টে তোমাকেই অসুরক্ষিত, জেলাস বা কন্ট্রোলিং বলে দোষারোপ করে। সে ইচ্ছে করেই এমন পরিস্থিতি তৈরি করে যাতে তুমি জ্বলে ওঠো, যেমন অন্য কারো মেসেজ নিয়ে খোলামেলা আলোচনা করা, তাদের প্রশংসা করা বা তাদের সঙ্গে অতিরিক্ত সময় কাটানো। এই আচরণ ইচ্ছে করেই করা হয় যাতে তুমি সবসময় অস্থির থাকো। একজন সত্যিকারের সঙ্গী তোমার অনুভূতির প্রতি সম্মান দেখায় এবং সম্পর্ককে আরামদায়ক রাখার জন্য সীমা বজায় রাখে। আরেকটি বড় সংকেত হল, সম্পর্কের সমস্ত প্রচেষ্টা কেবল তুমি করছো। তুমি পরিকল্পনা করো, কথা শুরু করো, সমঝোতা করো, সমস্যা সমাধান করো, আর সে শুধু গ্রহণ করছে। তোমার সময়, শক্তি, টাকা, ভালোবাসা সব নিচ্ছে, কিন্তু কিছুই ফিরিয়ে দিচ্ছে না।
তুমি অসুস্থ হলে খোঁজ নেয় না, তোমার কোনো সমস্যা হলে আগ্রহ দেখায় না, কিন্তু যখন তার কিছু প্রয়োজন হয় তখন হঠাৎ তুমি হয়ে যাও সবচেয়ে ভালো মানুষ। একটা সত্যিকারের সম্পর্ক ফিফটি ফিফটি হয়, প্রচেষ্টা, যত্ন, সমঝোতা সব কিছু ভাগাভাগি করে। যদি অনুপাত হয় নব্বই এবং দশ বা একশো এবং শূন্য, তাহলে স্পষ্ট তোমার ব্যবহার হচ্ছে।
এমন প্রভাবক আচরণ কেন হয়? কিছু মানুষ ইচ্ছে করেই অন্যের আবেগগত দুর্বলতার সুযোগ নেয়। মনোবিজ্ঞানে একে আত্মকেন্দ্রিক বা সমাজবিরোধী আচরণের সঙ্গে যুক্ত করা হয়। এদের মধ্যে অন্যের প্রতি কোনো সহানুভূতি থাকে না। তারা মানুষকে বস্তু হিসেবে দেখে, যেন নিজের প্রয়োজন মেটানোর যন্ত্র। তাদের কাছে সম্পর্ক মানে লেনদেন, সংযোগ নয়। সাধারণত এই লক্ষণগুলো আলাদা আসে না, একসাথে আসে। এই ধরনের মানুষ পুরো পরিকল্পনা করে এগোয়। অনিয়মিত উপস্থিতি তোমাকে অস্থির রাখে, আর্থিক শোষণ তোমাকে বিনিয়োজিত রাখে, গোপনীয়তা অন্য বিকল্প খোলা রাখে। ভবিষ্যৎ পরিকল্পনার অভাব মানে কোনো প্রতিশ্রুতি নেই। দোষারোপ তোমাকে বাধ্যগত করে তোলে, জেলাসি গেমস তোমাকে অনিশ্চিত রাখে, আর প্রচেষ্টার অভাব দেখায় তুমি তার কাছে গুরুত্বপূর্ণ নও। যদি তুমি এসব সংকেত চিনতে পারছ, তাহলে এখন তোমার কিছু করণীয় আছে। এক, খোলাখুলি ও শান্তভাবে কথা বলো। অভিযোগ না এনে নিজের অনুভূতি বলো। দেখো তার মধ্যে সত্যিই কিছু বদলানোর ইচ্ছে আছে কিনা। দুই, স্পষ্ট সীমা নির্ধারণ করো। কি তোমার জন্য গ্রহণযোগ্য আর কি নয় তা বলো এবং তাতে দৃঢ় থেকো। তিন, কথাই নয়, কাজের দিকে নজর দাও। সে কি বলে তা নয়, সে কি করে সেটাই সত্যিকারের উত্তর। কাজ সবসময় কথার চেয়ে বেশি শক্তিশালী হয়। চতুর্থ, কিছুদিনের জন্য দূরত্ব তৈরি করো। পরিস্থিতিকে নিরপেক্ষভাবে বিশ্লেষণ করার জন্য দূরে সরে যাও। স্পষ্টতা পাওয়ার জন্য জায়গা দরকার। পঞ্চম, সম্পর্ক থেকে সরে আসো। যদি আচরণ না বদলায় এবং একই কৌশল চলতে থাকে, তাহলে সবচেয়ে ভালো বিকল্প হল ছাড়িয়ে আসা। খেলাচ্ছলে ব্যবহার বা মানসিক প্রভাবের শিকার হওয়া খুবই কষ্টদায়ক, কিন্তু এটা স্বীকার করা যে তোমাকে ব্যবহার করা হচ্ছে, এটাই সুস্থ হওয়ার প্রথম ধাপ। নিজের আত্মসম্মান মনে রেখো। তুমি এমন কারো যোগ্য যে সত্যিই তোমাকে ভালোবাসবে, তোমার সম্মান করবে এবং সমানভাবে চেষ্টা করবে। প্রভাবিত আচরণ মেনে নেওয়া শুধু তোমার মানসিক ও আবেগীগত স্বাস্থ্যের ক্ষতি করবে। মনোবিজ্ঞানের দৃষ্টিতে মানুষ খারাপ সম্পর্কে থেকেও কেন বেরোতে পারে না? এর কারণ হচ্ছে, এক, আমি এত কিছু দিয়েছি, এখন ছাড়তে পারি না। দুই, হয়তো ও বদলে যাবে।
তিন, একাকিত্বের ভয়, আমার আর কেউ থাকবে না। চার, আমার আত্মসম্মান কম, আমি এর চেয়ে ভালো কারো যোগ্য নই। সব কারণই বোঝা যায়, কিন্তু সবই ভুল। তুমি আরও ভালো কিছুর যোগ্য এবং ভালো কিছু পাবেই, কিন্তু তার আগে এই বিষাক্ত সম্পর্কটাকে ছাড়তে হবে। ভবিষ্যতে নিজেকে রক্ষা করার জন্য নিজের মূল্য জানো, সংকেতগুলো দ্রুত চিনতে শেখো, সীমা নির্ধারণ করতে শেখো। যদি তোমার অভ্যেস হয় খারাপ সম্পর্কে জড়িয়ে পড়ার, তাহলে থেরাপির কথা ভেবে দেখো। বন্ধু ও পরিবারের পরামর্শ শোনো। তারা অনেক সময় সেই জিনিসগুলো স্পষ্টভাবে দেখতে পায় যা তুমি দেখতে পাও না। যদি কিছু ভুল মনে হয়, তাহলে সম্ভবত সেটাই ভুল। তোমার অন্তর চেতনা খুবই শক্তিশালী। সেই অস্বস্তিকর অনুভূতিগুলোকে ইগনোর করো না, যেগুলো তোমাকে সতর্ক করছে যে কিছু একটা ঠিক নেই। বন্ধুরা, নিজের আবেগগত সুস্থতার জন্য এই সাতটি সংকেত চিনতে পারা খুব জরুরি। সব মানুষই প্রভাবক নয়, মোটেই না। অধিকাংশ মানুষই সৎ ও ভালো, কিন্তু যারা প্রভাব ফেলে তারা ভীষণ ক্ষতি করতে পারে। যদি তুমি এসব সংকেত দেখছ, তাহলে সত্যিটা অস্বীকার করো না। সত্যের মুখোমুখি হও, তা যতই কষ্টদায়ক হোক না কেন। অল্প সময়ের কষ্ট দীর্ঘমেয়াদী মানসিক যন্ত্রণার চেয়ে অনেক ভালো। মনে রেখো, সঠিক মানুষ তোমাকে বিভ্রান্ত করবে না, শান্তি দেবে। সঠিক মানুষ তোমাকে ব্যবহার করবে না, মূল্য দেবে। সঠিক মানুষ তোমাকে নিয়ন্ত্রণ করবে না, সম্মান করবে। যদি এই লক্ষণগুলো তোমার উপকারে আসে, তাহলে stoic mindset bangla চ্যানেলকে মনে রেখো। তুমি কি এমন অবস্থার মধ্য দিয়ে গিয়েছ? কিভাবে সামলেছ? কমেন্টে জানাতে ভুলো না। তোমার গল্প হয়তো কারো জীবন বদলে দিতে পারে। আর হ্যাঁ, যদি তুমি সম্পর্কের মনোবিজ্ঞান, সংকেত ও আত্মরক্ষার বিষয়ে মূল্যবান তথ্য জানতে চাও, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি নিয়মিত এমন তথ্য শেয়ার করি যা জীবনের দৃষ্টিভঙ্গি পাল্টে দিতে পারে। সবশেষে মনে রেখো, আত্মসম্মানই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কোনো সম্পর্কই তোমার মনের শান্তির চেয়ে দামি নয়। মজবুত থেকো, নিজের ওপর বিশ্বাস রাখো এবং কখনই নিজের প্রাপ্যের চেয়ে কমে সমঝোতা করো না। ভালো থেকো, ধন্যবাদ।